এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ,
বিশাল বড় রে,
দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের এই যে বের হয়ে গেছে কুচিয়া মাছ, ঠিক আছে।
ব্রেক ব্রেক ব্রেক।
এ দেখো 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 বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, ধর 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 ধর। হে গাইস, আমরা কুচিয়া মাছ ধরতে যাচ্ছি, ঠিক আছে, ডিগিতে। তো আমাদের বন্ধুরই পাশে একটা বন্ধুর এই ডিগি আছে, ডিগিটাতে কুচিয়া মাছ ধরতে যাচ্ছি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এই যে সামনে ডিগিটা, এই দেখো, ঠিক আছে। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, ঠিক আছে। বড় বড় কুচিয়া মাছ ধরবো আমরা আজকে, ঠিক আছে। তো এই যে ডিগিটা কিন্তু হ্যাঁ দেখা যাচ্ছে। তো আমার সঙ্গে আরো বন্ধুগুলো আছে, এই যে দেখো সামনে দুইটা বন্ধু দেখা যাচ্ছে। তো সবাই আজকে আমরা কিন্তু কুচিয়া মাছ ধরতে আসছি, ঠিক আছে। তো ভিডিওটাকে স্কিপ করবে না, ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। চলো দেখা যাচ্ছে সামনে। তো বন্ধুরা আমরা ফাইনালি ডিগিতে নেমে গেছি, ঠিক আছে। দেখো এ ভাই এখানে নাই ভাই, খর খর খর, ওই সাইডটাতে দেখ না, ওই সাইডটাতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু দেখো খরা হয়েছে, এখান থেকে কুচিয়া বের করা হয়েছে দুই দিন আগে, ঠিক আছে। তো আজকে আমরা আবার আসছি ফাইনালি কুচিয়া মাছ বের করতে। তো সবাইকে দেখাবো, ঠিক আছে। ভিডিওটাকে স্কিপ করবে না, দেখতে থাকো। এই যে আমাদের কাজ চালু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের খোঁড়া চালু হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে মাছ আমরা বের করে নিব।
খাল আছে রে, এ খাল আছে এটা, ওই ওই যে খালটা।
তো গাইজ হয়তো খালগুলো তোমাদের চোখে পড়তেছে না, ঠিক আছে, কিন্তু এই খালগুলোর মধ্যে কিন্তু কুচে মাছ যে থাকে, কুচিয়া মাছ বলে অনেকে, সেলফিশ বলে, ঠিক আছে, ইংলিশে সেলফিশ বলে।
ওই যে দেখ খাল বেরোচ্ছে, দেখ
তো সেই মাছটা কিন্তু এই খালগুলোর ভিতরে থাকে, ঠিক আছে।
খালটা ভালো করে চোটা দেখ আছে ওটাতে
তো দেখতে থাকো।
ভালো ছিল
তো গাইজ তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, ঠিক আছে, কিন্তু খালগুলো দেখো আমি জুম করে দেখাচ্ছি। তো এই খালগুলোর ভিতরে না অরিজিনাল একদম কুচে মাছ থাকে, ঠিক আছে। তো আমি তোমাদের লাইভ প্রুফ দেখিয়ে দেবো কিন্তু, ঠিক আছে।
না না ওটা জল আছে, এটা মাল আছে, ওটা চেরা চেরা।
আশা করি ভিডিওর প্রথমে অ্যান্ট্রোতে দেখেছো, সেটা কিন্তু একদম অরিজিনাল। তো ফার্স্ট থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, ভালো লাগলে।
ওই যে দেখ খালটা আছে এই জায়গা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে একটা বেরোয় গেছে, ঠিক আছে, দেখা যাচ্ছে লেজটা দেখা যাচ্ছে, ঠিক আছে। এই এদিক দিয়ে বেরোবে বেরোবে বেরোবে।
আর না ওই ধরুন ওটা
এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ,
বিশাল বড় রে,
দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের এই যে বেরোয় গেছে কুচিয়া মাছ, ঠিক আছে।
ব্রেক ব্রেক ব্রেক।
এ দেখো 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 বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, ধর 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 ধর,
এই যে এই যে ধরা খাবে আঙ্ক,
পাবো না ধরি তন্ময়, খোর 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 খোর, চলে যাবে চলে যাবে, ভিতরে যাবে রে।
ধর ধর ধর।
এ এ ভাই, এ দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো আমাদের মাছ ধরা পড়ে গেছে, ঠিক আছে। ভাই দেখা একটু ক্যামেরার দিকে দেখি।
ইয়েস ইয়েস বেবি ইয়েস।
এ দেখো বন্ধুরা এই যে একটা বেরিয়ে গেছে, ঠিক আছে, দেখা যাচ্ছে। এই যে দেখছো বন্ধুরা কত বড় কুচিয়া। তা আমরা কিন্তু আরো ধরবো, ঠিক আছে। দেখো এ বন্ধুরা দেখতে পাচ্ছ আরেকটা বেরোচ্ছে আমাদের এখানে, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি আরেকটা বেরোয়েছিল এখানে। এ দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো আরেকটা বেরিয়ে গেছে, খুঁড়িস না, বেরোচ্ছে বেরোচ্ছে, ওই যে তোর হাত ঢুকাতে হাত ঢুকাতে।
হ্যাঁ কারিস না,
বন্ধুরা দেখতে পাচ্ছ এই ধরতেছে ধরতেছে, এই দেখো দেখো দেখো
শালাই খাল ঢুকে।
তন্ময় ওইটাকে সরা, ওইটাকে সরা।
তুই মারি তুই আবার ভাগাও
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আরেকটা কিন্তু বের হয়ে গেছে, ঠিক আছে।
জায়গাটা খোঁজ করে রতনে দিয়ে দিয়ে দিয়ে
এ দেখো, এ দেখো পালাচ্ছে, দেখো
মুই আসুন, ঠিক আছে,
এদিকে এদিকে ফাঁকিং টুইং করে দিব।
দেখিস রে পালায় না যেন।
দাঁড়াও, মালটা কুদি যায় দেখি আগে।
ইয়ে
খাই দিন আর খাই দিন আর
তন্ময় ওইটা সরা না, পড়লে কিন্তু হারা যাবে,
ইয়ে
ধনে খাই নে হাতত
এ লাভ নাই, তুই তুই নাম ধরে ধরতে চাইনি।
মরে না জানো, ঠিক আছে রতন।
হ্যাঁ ফাঁকিং হয়ে গেছে।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখতে পাচ্ছ,
এই যে আরো একটা বেরিয়েছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা অলরেডি ধরে ফেলছে, ঠিক আছে।
ধরিস ধরিস, এই ঘেরাও ঘেরাও।
এ দেখো ভাই,
ইয়াস
এ দেখো বন্ধুরা আরো একটা ধরে ফেলেছে, দেখো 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 আরো একটা ধরে ফেলেছে।
ভয় নাই কাকা, ভয় নাই।
এই দেখো বন্ধুরা কিতনা সুন্দর লাগ রা হ্যায়। তো আমাদের এই যে দেখো আমাদের ছেলেটা কিন্তু অনেক খাটনি করতেছে, ঠিক আছে, অনেক মেহনত করতেছে, বের করতেছে, ঠিক আছে। এই যে দেখো ভাই একবার স্মাইল দিয়ে দেখি আয়।
একবার কাঠ টিকিট
হ্যাঁ এই তো।
কালা ফ্যানগুলো
তো বন্ধুরা ফাইনালি ভিডিওটা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে। এরকম নিত্য নতুন ভিডিও আমি নিয়ে আসবো সবসময়, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এ ভাই কি শুরু করলি তুই,
খেলা খেলাবো
মরে যাবে রে।
লগত লাগে তো ফটো এখান। এই যে এই যে এটা শালা পেঁচে লেগছি আর পেঁচাও পেঁচাও তুই শালা দেখুন তুই কত দোকান। এই যে নে তোল,
হ্যাঁ এই তো,
এই যে শক্তি শেষ।
হ্যাঁ ঠাসিস না তোর মা মরে যাবে। চলো দেখা যাচ্ছে বন্ধুরা আরো ঘুরতেছে, ঠিক আছে, দেখতে থাকা আরো বেরোবে, ঠিক আছে। এগুলো কিন্তু দেখো বন্ধুরা শুকনা মাটি, ঠিক আছে, এটা একটা পুকুর কিন্তু, ডিগি কিন্তু। হ্যাঁ দেখো এই আমাদের তন্ময় ভাইদের ডিগিটা, ঠিক আছে, এটা কিন্তু তন্ময় ভাইদের ডিগি।
এটা কোয়া নাই তো।
আমরা ফাইনালি তিনটা কুচিয়া মাছ ধরা হয়েছে, ঠিক আছে। দেখো আমার ভাইস্তার হাতে কত বড়, দেখছো ভাইস্তার শরীর অবধি লম্বা হয়ে গেছে একদম পুরা, দেখতে পাচ্ছ কত মোটা মোটা একদম বড় বড়, ঠিক আছে।
সেই মোটা মোটা।
তিনটা ম্যাক্সিমাম এক কিলো হয়ে যাবে। তো দেখো বন্ধুরা এখানে দেখো কুচিয়া মাছগুলোকে ছোলানো হচ্ছে, ঠিক আছে। ছালটা পুরা শরীরের যে ছালটা, ছালটা ছোলায় নেওয়া হচ্ছে, ঠিক আছে। দেখো তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই কুচিয়া মাছের গায়ে এত পরিমাণে রক্ত থাকে না, প্রচুর পরিমাণে রক্ত থাকে। তো দেখতে পাচ্ছ দেখো কিভাবে রক্তগুলো বের হয়ে আসতেছে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা ফোকাস করেছে, দেখো দেখো কিরকম ভাবে রক্তগুলো বের হয়ে আসতেছে, দেখছো গায়ের থেকে পুরা শরীর লাল হয়ে আছে, পুরাটাই কিন্তু রক্ত শরীরে।
টান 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 টান, হ্যাঁ টান টান টান।
ও ভাই জলটা এখানে রাখ। দেখো বন্ধুরা কাটার আগে দেখছো শরীর থেকে কিভাবে রক্ত বের হয়ে আসছে, বিশাল ব্যাপার। তো হে গাইস ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, ঠিক আছে। তো ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা প্লিজ অন করে দিও, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ, যদি পারো, জোর জবরদস্তি নেই, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো।